একটা কন্টেনার বাই খালি ট্রাকের উপর দাঁড়ানো, কিংবা একটা উঁচু জায়গা, সেই উঁচু জায়গায় বেয়ে ওঠার অভিজ্ঞতা, কিংবা একটা সমুদ্র পাড়, সেই সমুদ্র পাড়ে ছোট একটি ছাউনির নিচে বসে থাকার অভিজ্ঞতা, সবকিছুই আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক, let's go. আজকে আমাদের যাত্রা শুরু Bangladesh এর নৌপথের দ্বিতীয় প্রবেশপথ বন্দরনগরী মোংলা ও তার পাশের ছোট্ট একটি গ্রাম আদর্শ গ্রামের উদ্দেশ্যে। তার মানে আজকে আমরা বন্দর, সমুদ্র, সুন্দরবন ও গ্রামের ফিল একসাথে উপভোগ করব। আজকে আমরা খুবই সকালবেলা উঠে রওনা দিলাম আমাদের গন্তব্যস্থানের উদ্দেশ্যে। আমরা প্রথমেই পৌঁছালাম বন্দরনগরী মোংলাতে। এখানে এসে আমাদের প্রথমেই চোখে পড়ল নদীতে থাকা সারি সারি নৌযান। আমরা এখন আছি মোংলাতে। আমার জন্য এটা সহজ নয়। আমার সাইডে একটা খাদ রয়েছে, এই খাদটা পার হয়ে তারপর আমার সাইডে নদীর পাশে যেতে হবে। এখানে এখন প্রচণ্ড রোদ্দুর রয়েছে, আমরা সেই কারণে গায়ে থাকা জ্যাকেট খুলে শার্ট পরিধান করে নিলাম। প্রচণ্ড রোদের কারণে আমাদের মনে হচ্ছিল যেন আমরা এখন একটা মরুভূমির মধ্যে দাঁড়িয়ে আছি। আমাদের এখন উদ্দেশ্য খাদের ওই পেরে যাওয়া।
আমি ছবি তোলার জন্য প্রস্তুত বাড়া।
আমাকে এখন এটা পাড়ি দিতে হবে, এটা খুবই ভয়ঙ্কর। আমি আজকে এখান থেকে ওই পাশে যাব, আমার যে করে হোক যেতে হবে। আমি এখন খাদের অনেকটা নিচে দাঁড়িয়ে আছি, আমার সাথে আছে ইমরান। যে করে হোক আমার ওই পারে যেতেই হবে। এই ঢালু থেকে উপরে ওঠার অভিজ্ঞতা কিন্তু অনেকটাই কষ্টকর, এটা খুব সহজ নয়, অনেকটা কষ্টকর, অনেক কষ্ট করে আমাদের উপরে উঠতে হচ্ছে। অনেকটা উঁচু জায়গা, একেবারে উঁচু জায়গা। আর এই জায়গাটা ভালোভাবে দেখতে হলে আমার উপরটা উঠতেই হবে, কেননা জায়গাটা অনেক উঁচু, উপর থেকে চারপাশটা অনেক সুন্দরভাবে দেখা যাবে। এবং আমি এখানটায় উঠতে পেরেছি। জায়গাটা অনেক সুন্দর, ওই পাশটা অনেক সুন্দর, ওই পাশে অনেকগুলো জাহাজ রয়েছে। আমরা এখানে অনেক ধরনের শিপের দেখা পাচ্ছি, ছোট বড় কিংবা মাঝারি সকল ধরনের শিপ এখানে আছে। আমি আছি এখন একটা মাঠের মধ্যে, আমার সামনে কিন্তু অনেকগুলো পাখি রয়েছে। আমার তাড়া খেয়ে পাখিগুলো উড়ে গেল। অসাধারণ সুন্দর। আপনি এখানটায় আসলে শুধু বন্দর না, পাশে কিন্তু সুন্দরবনের দেখা পাবেন, সেই জন্য কিন্তু এই জায়গাটা আরো আকর্ষণীয়, আরো সৌন্দর্যময়। আমি এখন মোংলা বন্দরের মেইন গেটের সামনে দাঁড়িয়ে। আমার এই সাইডটা কিন্তু মোংলা বন্দরের মেইন গেট, আমি তার পাশেই দাঁড়িয়ে আছি। এটা হলো বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্য নৌবন্দর। আর এই বন্দর দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ তাদের বাণিজ্য ক্ষেত্রে ব্যবহার করে থাকে। এটা একটা কন্টেনারবাহী খালি ট্রাক। এটা এখন বন্দরের সামনে দাঁড়ানো, তাই এটার উপর ওঠার পারমিশন এখন নেই, সেজন্য এখন আমার এটার উপর থেকে নামতে হলো। আমি আর আমার বন্ধুরা এখন আছি মোংলা ইপিজেডের সামনে, আর এটা মোংলা বন্দরের সামনের দিকে অবস্থিত। এখানে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো এই জায়গাটা একদম শহরের একটা সাইটে অবস্থিত, সেজন্য এই জায়গাটা একদম ফাঁকা ফাঁকা পরিবেশের মতো। এখানে এসে আমার সবচেয়ে যে ব্যাপারটা চোখে পড়লো সেটা হলো এখানে বেশি একটা মানুষের আনাগোনা নেই। দারুণ ছিল এই জায়গাটা, অনেকটা নিরিবিলি পরিবেশ। সাধারণত একটা শিল্পনগরী এলাকা কিংবা একটা বন্দর এলাকা এতটা নিরিবিলি পরিবেশ উপভোগ করা যায় না, সেই তুলনায় এই জায়গাটা অনেকটা শান্ত আর নিরিবিলি পরিবেশ। আমার এই সাইডে অনেকটা সারি সারি জাহাজ দাঁড়িয়ে আছে, আমরা আমার বন্ধুরা এই সাইডে আছি। এই সাইডটা অনেকটা ভালো লাগার মতো, উপভোগ করার মতো একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ, অসাধারণ একটা জায়গা।
এখন আমাদের এখান থেকে ফেরার পালা। আমাদের এখন উদ্দেশ্য আদর্শ গ্রাম, যেখানে সুন্দরবন আর গ্রাম পাশাপাশি অবস্থিত, মাঝখানে শুধু কাঁটাতারের বেড়া, যেখানে দিনের বেলা বাঘের দেখা পায় এবং রাতের বেলা মানুষের মধ্যে একটা আতঙ্ক কাজ করে। সকালবেলা যেখানে মানুষের বাঘের গর্জন শুনে ঘুম ভাঙে, আমরা সেই রহস্য, রোমাঞ্চ এবং ভয়ঙ্কর গ্রামের উদ্দেশ্যে রওনা হলাম, যেখানে আপনি মরুভূমি, সমুদ্র, সুন্দরবন এবং গ্রাম একসাথে উপভোগ করবেন। আমি এসে পড়েছি। এখানে অনেক সুন্দর একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ, অসাধারণ। এখানে আসার পর আমাদের সর্বপ্রথম চোখে পড়ল মরুভূমির মতো সমুদ্র পাড়ে বালুর বিচরণ। এখানে আপনি সমুদ্র পাড়ের মতো অনেক সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন। এই জায়গাটা অনেক সুন্দর, অনেক নিরিবিলি একটা পরিবেশ। এখানে এসে আমরা যে যার কাজে ব্যস্ত হয়ে পড়লাম, কেউ বা ছবি তুলতে, কেউ বা ঘোরার জন্য ব্যস্ত। সবকিছু শেষে আমরা এখন সমুদ্র পাড়ে হেঁটে চললাম। আমাদের উদ্দেশ্য এখন সমুদ্র পাড়ে ঘুরে বেড়ানো। আমরা যখন সমুদ্র পাড়ে আসলাম তখন বেলা গড়িয়ে বিকাল, আর সূর্যটা হেলে পড়ছিল। এই পরন্ত বিকালে আমরা এখন আছি সমুদ্র পাড়ে। এখানে এসে আমরা যে যার মতো আনন্দে মেতে উঠলাম, দিক বেদিক ছুটে চললাম। কেউ বা ফটো সেশন করতে ব্যস্ত, আবার কেউ বা সমুদ্র পাড়ে ছোটাছুটি করতে ব্যস্ত। এখানে এত সুন্দর একটা সমুদ্রের তীর পাবো সেটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। এটা একটা সমুদ্র তীর, আর আমি এখন এখানে দাঁড়িয়ে। এটা একটা অসাধারণ জায়গা, অনেক সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি একটা জায়গা।
অসাধারণ, খুবই সুন্দর, দারুণ একটা সময় কেটেছে।
এটা দারুণ ছিল, খুবই সুন্দর। আমি এখানে এসে খুবই আনন্দিত। আমি আবারও এখানে আসব। সেরা একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা, আপনারা ঘুরতে আসবেন।
এই জায়গাটা অনেক সুন্দর, দারুণ একটা পরিবেশ। আপনারাও এখানে আসবেন, উপভোগ করবেন।
এরকম সুন্দর জায়গা দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সূর্য যখন পরন্ত বিকালে পশ্চিম দিকে হেলে পড়েছে, আমরা তখনও সমুদ্র তীরে হেঁটে চলছি। এরকম এক্সপিরিয়েন্সের জায়গা সবসময় পাওয়া যায় না, আর যখন পাওয়া যায় তখন মিস করতে হয় না। আর আপনারা মিস করবেন না। মিস না করতে চাইলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি ভালো থাকবেন, আশেপাশের পরিবেশকে ভালো রাখবেন। ধন্যবাদ।